Hello everyone, this is Maruf Hossain. আমরা সকলেই জানি যে আমাদের পত্রিকা থেকে ইংরেজি কোর্সটি ইতিমধ্যে লঞ্চ হয়ে গেছে। আমাদের পত্রিকা থেকে ইংরেজি কোর্সটিতে গ্রামার, ভোকাবুলারির পাশাপাশি অনুবাদ সব কিছুই থাকছে। তো আজকে হচ্ছে আমরা অনুবাদটা দেখব, মানে অনুবাদ পর্বটা দেখার চেষ্টা করব যে কোর্সে আসলে আমরা কিভাবে আপনাদেরকে অনুবাদ করাবো। দেখেন এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, অনেক বড় সেন্টেন্স, একদম সহজ পদ্ধতি। আপনি বলতে পারেন যে এটা পৃথিবীর সবথেকে সহজ পদ্ধতি। এর জন্য আপনাকে কোনো রুলস লাগবে না, কোনো নিয়ম লাগবে না, জাস্ট আপনি দেখেন বসে বসে। একটা জিনিস মাথায় রাখতে হবে, এত বড় একটা সেন্টেন্সকে আপনি যদি লিখতে যান, প্রথম মাথায় রাখতে হবে যে আপনি একটা সাবজেক্ট লিখলে সাবজেক্টের পরে ভার্ব বসাতে হয়। তো এই এতটুকু জাস্ট মাথায় রাখতে হবে, আর কোনোটাই মাথায় রাখতে হবে না। যেটা যেখানে আছে সেটা সেখানে বসেই অনুবাদ করা যায়। তো এখানে আমরা সাবজেক্ট কোনটা আগে একটু খুঁজে নিব। যেমন এই যে কর্তৃপক্ষের নজরদারি, এইটা হচ্ছে সাবজেক্ট, আর এই যে বৃদ্ধি করা হয়েছে এটা হচ্ছে ভার্ব। এখন আমরা যেটা যেখানে আছে সেইভাবে অনুবাদ করব। যেমন প্রথমে কি লেখা আছে? প্রথমে লেখা আছে হচ্ছে বিধিমালা সমূহ। বিধিমালা সমূহের English কি? The rules and regulations. Regulations, the rules and regulations. এরপরে কি করতে হবে দেখেন, যথাযথভাবে। হ্যাঁ, আমরা যথাযথভাবে ইংলিশে কি বলি যে প্রপারলি, প্রপারলি। আপনি যদি একটু অ্যাডভান্স শিখতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কি বলতে হবে? এডিকুয়েটলি, এডিকুয়েটলি, এডিকুয়েটলি। হ্যাঁ, এটা কিউ, ওকে, এডিকুয়েটলি। আপনি প্রপারলি বলতে পারেন অথবা এডিকুয়েটলি বলতে পারেন। আচ্ছা, এই যে হয়ে গেল যথাযথভাবে। পালনের ব্যাপারে, আচ্ছা এই ব্যাপারে কথাটা লেখা থাকলে আপনি মনে রাখবেন যে লক্ষ্যে, এই কথাটা মনে রাখবেন। তো পালনের ব্যাপারে এটার English হচ্ছে with the aim. Aim মানে হচ্ছে লক্ষ্য। হ্যাঁ, with the aim of the অবজারভেন্সও লিখতে পারেন। আমরা সহজটা দিয়ে আগে লিখে দেখাচ্ছি, অবজারভেন্স, অথবা আপনি লিখতে পারেন টু অবজার্ভ, এইটা লিখলেও হবে, যেটা আপনি লিখবেন টু অবজার্ভ। ওকে, আচ্ছা, তো এটা কি পালনের ব্যাপারে। এবার দেখেন সাবজেক্ট লিখবো আমরা একটা, সাবজেক্টটা কি? কর্তৃপক্ষের, আর সাবজেক্ট লিখলে তারপরে ভার্ব লিখতে হবে। তো এখন দেখেন কর্তৃপক্ষের নজরদারি, এটা পুরাটাই কিন্তু সাবজেক্ট। কিভাবে বুঝবেন দেখেন, এই যে এখানে কর্তৃপক্ষের এর কথাটা লেখা থাকবে, ঠিক আছে? সো আমরা কোনটা আগে লিখবো, কর্তৃপক্ষ লিখবো না নজরদারি আগে লিখবো? অবভিয়াসলি নজরদারিটা লিখে তারপরে ওইটা লিখতে হয়। বাংলা সাবজেক্ট লেখার নিয়ম হচ্ছে এর কথাটা পরে লিখতে হয়। তো দেখেন নজরদারি এর ইংলিশটা কি? The supervision, the supervision, the supervision, নজরদারি। হ্যাঁ, অফ, এই যে এর কথাটা কিভাবে লিখবো? অফ, তারপরে কি কর্তৃপক্ষের, of the authority, of the authority, ঠিক আছে, অফ the authority. দেখেন বৃদ্ধি করা হয়েছে, ভার্ব বসানোটা কিন্তু শিখতে হবে। যেমন আপনার যদি হয় কথা লেখা থাকে, অথবা আপনার হচ্ছে কথা লেখা থাকে, হ্যাঁ, অথবা হচ্ছে আপনার দেখা যাচ্ছে হয়েছে কথাটি লেখা থাকে, এগুলো কিন্তু প্যাসিভ ভয়েস। এই যে দেখেন হয়েছে, হয়, হচ্ছে, এগুলো কি প্যাসিভ ভয়েস। এগুলোর ভার্ব কিভাবে লিখতে হয়? যেমন হয়েছে, এই যে দেখেন এখানে হয়েছে, এটার ভার্ব কিভাবে লিখতে হবে? হ্যাভ লিখতে হবে, তারপরে হচ্ছে বিন লিখতে হবে, তারপরে কি লিখতে হবে? এগুলো প্যাসিভ ভয়েস, হ্যাঁ, ভার্বের 3 নাম্বার ফর্ম লিখতে হবে। আর যদি হয় কথাটি লেখা থাকে তাহলে এম is আর এটা লিখতে হবে, তারপরে কি লিখতে হবে? বিং লিখতে হবে, তারপরে কি লিখতে হবে? বিং লিখতে হবে। আচ্ছা, তারপরে বিং লিখতে হবে না, তারপরে আপনি হচ্ছে জাস্ট প্লাস ভার্বের 3 নাম্বার ফর্ম বসিয়ে দিবেন, ওকে। আর হচ্ছে কথাটি লিখতে গেলে আপনাকে লিখতে হবে এম is আর, তারপরে কি লিখতে হবে? তারপরে বিং লিখতে হবে, আর তারপরে ভার্বের 3 নাম্বার ফর্মটা দিতে হবে। হ্যাঁ, এইটা হচ্ছে প্যাসিভ ভয়েস বসানোর যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলোর কথা আপনাদেরকে বলছি, ওকে। আচ্ছা দেখেন এখন আমাদের কি আসছে? The authority, ঠিক আছে। এখন বৃদ্ধি করা হয়েছে, কি করা হয়েছে? বৃদ্ধি করা হয়েছে। তো বৃদ্ধি করা হয়েছে, হয়েছে কথা লেখা থাকলে কি বলেছি? এই যে দেখেন হয়েছে, তার মানে হ্যাভ এবং হ্যাজও দিতে পারেন আপনি, হ্যাভ অথবা হ্যাজ। হ্যাজ কখন দেব? সিঙ্গুলার থাকলে। যেহেতু অথরিটি এইটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, সো সেই ক্ষেত্রে আমরা এখানে হ্যাজ ইউজ করব। তারপরে কি ইউজ করব বলেছি? বিন, ওই যে দেখেন বিন ইউজ করব, হ্যাঁ। তারপরে কি ভার্বের 3 নাম্বার ফর্ম, বৃদ্ধি, বৃদ্ধি পাওয়া বা বৃদ্ধি করা, ঠিক আছে। তো বৃদ্ধি English কি হবে? ইনক্রিজড, ইনক্রিজড, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আপনি একদম সহজ নিয়মে ইংরেজি করলেন, একদম সহজ নিয়মে ইংরেজি করলেন।
ওকে, একদম সহজ নিয়মে English করলেন, যেটা যেখানে আছে সেটা সেখানেই, শুধু সাবজেক্ট বসালে ভার্ব বসাতে হবে। এইটা হচ্ছে একটার নিয়ম। হ্যাঁ, আপনি আরও একভাবে করতে পারেন। দেখেন এটা সেন্টেন্স হয়ে গেছে, the rules and regulations properly অথবা adequately with the aim of the observance to observe, অবজারভেন্সও দিতে পারেন অথবা টু অবজার্ভ দিতে পারেন। তারপর কি, the supervisions of the authority has been increased. আর কোনো কিছু লাগবে না, যেটা যেখানে আছে প্রথমে এটা বসাইলাম ইংরেজির, তারপরে এটা বসাইলাম, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে দেখলাম এখানে সাবজেক্ট, তা সাবজেক্টের পরে এইখানেই ভার্ব আছে, তাই এই সেন্টেন্সে যেটার পরে যেটা আছে সেটা বসিয়ে দিলে হবে। তবে আমি ব্যক্তিগত আপনাকে বলবো যে আপনি আরও একভাবে করতে পারেন, সেটা হচ্ছে শুরুতেই সাবজেক্ট অথবা ভার্ব, এটাকে বলা হয় অ্যাডভান্স লেভেল। অ্যাডভান্স লেভেলটা দেখেন, যারা একদমই পারেন না তারা এইভাবে লিখবেন, আর অ্যাডভান্স লেভেল দেখতে একটু সুন্দর হয়। যেমন আপনি প্রথমে কি লিখবেন, সাবজেক্টটা লিখবেন, এই যে দেখেন কর্তৃপক্ষের নজরদারি। তাহলে এটা একটু আগে আমরা কি শিখেছি, the supervisions of the authority, হ্যাঁ অথরিটি, হ্যাঁ authority, the supervisions of the authority. Okay, আচ্ছা, the supervision of the authority. তারপর দেখেন এটা প্রথমে কি সাবজেক্ট বসিয়ে দিলাম, এরপরে কি বসাবো, ভার্ব বসাবো। দেখেন কর্তৃপক্ষের নজরদারি বৃদ্ধি করা, তাহলে বৃদ্ধি করা হয়েছে যেটা আমি আগে বললাম যে has been increased, has been increased. এই যে এটা হচ্ছে সাবজেক্টের পরে আমরা কি বসাইলাম, এই সাবজেক্টের পরে আমরা ভার্ব বসাইলাম। হ্যাঁ, এরপরে আমরা কি বসাবো, এরপরে আপনি প্রেপোজিশন বসাবেন, যে কোনো একটা প্রেপোজিশন। দেখেন পালনের ব্যাপারে, এখন আমি এইটা বসাবো আগে নাকি এইটা বসাবো আগে, কোনো সমস্যা না, আপনি যেটা ইচ্ছা সেটা বসাতে পারেন। তো ধরেন এটার পরে তো এইখান থেকে শুরু হচ্ছে বা এইখান থেকে ধরেন শুরু হচ্ছে, যেটাই আপনি বসান সেটাই হবে। তবে আমরা একটু সুন্দর করে লেখার জন্য এইটা বসাচ্ছি। হ্যাঁ, তো উইথ the M কি বলছে যে with the aim of observation, observance, হ্যাঁ, with the aim of observance. Observance মানে হচ্ছে আপনার পালনের ব্যাপারে, পালন করা, এটা পালনের ব্যাপারে। এই with the aim of observations, observance অথবা টু অবজার্ভ যেটা লিখেছিলাম। তারপরে আপনি দেখেন, তারপরে আপনি এটা লিখেন, এই যে দেখেন বিধিমালা সমূহ যথাযথভাবে। তো বিধিমালা কি, রুলস অ্যান্ড রেগুলেশনস। আচ্ছা, ফর the rules and, এখন দেখেন এখানে একটা প্রেপোজিশন যুক্ত করতেছি, দেখতে কিন্তু এখন একটা অন্যরকম একটা ভাইব আসছে, তাই না? For the rules and রেগুলেশনস। হ্যাঁ, দেখেন এই যে দেখেন for the rules and regulations, দেখেন রুলস অ্যান্ড রেগুলেশনস, তারপরে কি যথাযথভাবে, প্রপারলি, প্রপারলি। এই যে দেখেন দুই রকমের সিস্টেম। তো আপনি যখন আমরা কি করেছি, যেটা যেখানে আছে সেইখানে কিন্তু আপনার ফর না বসালেও চলছিল, তাই না? কিন্তু আমরা এখানে একটা ফর বসিয়ে কিন্তু দেখতে আর একটু সুন্দর করলাম। এখন দেখতে আপনি যদি মনে হয় যে এই যে দেখেন the supervision of the authority has been increased, এতটুকু ঠিক রাখলেন। তারপর কি লিখবেন, for the rules and regulation লিখলেও হবে, the rules and regulation properly with aim and observance অথবা with the aim of observance, এটা লিখলেও হবে। অর্থাৎ আপনি যেটা যেখানে খুশি সেটা সেখানে বসাতে পারবেন। মাথায় রাখবেন সাবজেক্টের পর ভার্ব বসাতে হবে। এখানেও আমরা শুরুতে সাবজেক্ট বসিয়েছি এবং পরে ভার্ব বসিয়েছি। এখন লক্ষ্য করেন আমরা দুই রকমের সিস্টেম শিখলাম। দুই রকমের সিস্টেম শিখলে কিন্তু হবে না, সাথে সাথে পত্রিকা সিস্টেমটাও আমাদেরকে দেখতে হবে। দেখেন আমরা অলরেডি পত্রিকা থেকে এটা তুলে রেখেছি। পত্রিকা কি করেছে, ইংরেজি পত্রিকা, এটা ডেইলি স্টার থেকে, বিডি নিউজ থেকে, দুই জায়গা থেকে আমরা এটা নিয়েছি, ঠিক আছে। আচ্ছা দেখেন, এই যে দেখেন প্রথমে তারা কি করেছে, the subject বসিয়েছে। আমরা এটাকে অন্য কালারটা নিই, তাহলে আপনাদের কাছে সুবিধা হবে বুঝতে। প্রথমে কি বসিয়েছে, সাবজেক্ট বসিয়েছে, the authority. এখানে আমাদেরকে বলা হয়নি যে কর্তৃপক্ষের নজরদারি, ডিরেক্টলি কর্তৃপক্ষই বসিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? ডিরেক্টলি কি বসিয়েছে, কর্তৃপক্ষ বসিয়েছে। কর্তৃপক্ষের নজরদারিটা কিন্তু এমনি মিস্টেক হয়ে গেছে, পত্রিকা কিন্তু এই জিনিসগুলোকে বাদ দিয়ে দেয়। হ্যাঁ, হ্যাজ বিন ইনক্রিজড, বৃদ্ধি পেয়েছে। এই যে আমরা একটু আগে লিখেছিলাম, এই যে বৃদ্ধি করেছে, এই যে দেখেন বৃদ্ধি করা হয়েছে, এই যে বৃদ্ধি করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা তারপরে দেখেন সুপারভিশনস। সুপারভিশন মানে একটু আগে আমরা পড়ে আসলাম না, নজরদারি। আচ্ছা তাহলে নজরদারিটা কোন জায়গায় বসানো হয়েছে, ঠিক এইভাবে বসানো হয়েছে। তার মানে সাবজেক্টকে দুই ভাগে ভাগ করে এইভাবে বসানো হয়। যেমন হচ্ছে মাঝ বরাবর আমরা ভার্বটা বসালাম আর সাবজেক্টকে দুই ভাগে আমরা ভাগ করলাম, অথবা দুইটা সাবজেক্টকে কিন্তু একসাথেও করে দেওয়া যাবে। হ্যাঁ, তারপরে কি বলছে দেখেন, টু ইনশিওর, ইনশিওর মানে হচ্ছে নিশ্চিত করা, নিশ্চিত করেছে the proper implementations মানে কার্যকরভাবে, মানে সঠিকভাবে কার্যকর করার জন্য, of the rules and regulations মানে হচ্ছে বিধিমালাসমূহ। আপনি প্রথমে কিন্তু একটা নর্মাল সেন্টেন্স দেখলেন, নর্মাল সেন্টেন্স দেখার পরে একটা অ্যাডভান্স সেন্টেন্স দেখলেন, অ্যাডভান্স সেন্টেন্স দেখার পরে আপনি যখন পত্রিকার এই লাইনটা পড়বেন তখন কিন্তু আপনি সঠিকভাবে একটা ধারণা পাবেন। এই যে আমরা পত্রিকা থেকে আপনাদেরকে গ্রামার নিচ্ছি, আপনাদের ভোকাবুলারি নিচ্ছি, এর পাশাপাশি এই যে অনুবাদ নিচ্ছি, অনুবাদটা দেখেন এখন আপনি পত্রিকা পড়লেও কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, আপনারা সকলেই জানেন যে পেট্রো বাংলার এক্সাম কিন্তু হুবাহু the নিউ ওয়ার্স টাইমের পত্রিকা থেকে লাইন বাই লাইন তুলে দিয়েছে এবং আমরা এটা কিন্তু দেখেছি। তো আপনারা যদি এই পত্রিকা থেকে কোর্সটি করেন তো এই আইবি এর যতগুলো English কোশ্চেন আছে এটা অটোমেটিকলি আপনার সলভ হয়ে যাবে। সো আর দেরি না করে আমাদের এই পত্রিকা কোর্সে এখনই এনরোল করে ফেলুন। ধন্যবাদ।